চৈতন্য মহাপ্রভুর প্রেমের বাণী তুমি ভারতবর্ষের বাইরে প্রচার করো, সারা বিশ্বে প্রচার করো। প্রথমে তিনি ভারতবর্ষে শুরু করেছিলেন এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন, ভারতবাসী গ্রহণ করেননি। এখনো দেখবেন আমাদের এই কালচার ভারতবাসী বা বাংলাদেশের লোকেরা যারা ভক্ত হয়েছে ঠিক আছে, বাকি সনাতন ধর্মের লোকেরা কি বলে? তখন প্রভুপাদ বিদেশে যাওয়ার পরিকল্পনা করলেন, কিন্তু হাতে তেমন কোনো পয়সা ছিল না। মাত্র চল্লিশটি টাকা নিয়ে তিনি আমেরিকা পাড়ি দিচ্ছেন। বর্তমান সময়ে যদি আপনারা মনে করেন আমেরিকা যাওয়ার জন্য কত পরিকল্পনা, কত অর্থের প্রয়োজন। তিনি একটা জলদূত জাহাজ, জাহাজটা ছিল মালবাহী জাহাজ, কার্গো, সেই কার্গো শিপে তিনি গিয়েছিলেন একটা কমপ্লিমেন্টারি টিকিট নিয়ে। বৃদ্ধ বয়সে এক মাস ব্যাপী সাগর যাত্রা পাড়ি দিয়ে তিনি আমেরিকা পৌঁছালেন। বিমানে যাওয়ার মতো তার আর্থিক সহযোগিতা ছিল না। তিনি তার নোটে লিখেছেন, আমেরিকা পদার্পণ করে আমি কোথায় যাব তাও জানতাম না, ডাইনে যাব কি বাঁয়ে যাব, কিন্তু মনের ভিতরে প্রবল উৎসাহ ছিল, উৎসাহ, আমার গুরুদেব পাঠিয়েছেন এই কৃষ্ণ ভাবনামৃত বাণী সারা বিশ্বে প্রচার হবে। সেই প্রবল উৎসাহ আর ধৃতি, ধৈর্য। এক বছর তিনি কঠোর সংগ্রাম করেছেন, কঠোর। আমেরিকার বোস্টন শহরে পৌঁছে তিনি কোথায় যাবেন? তো ভগবান, ভগবানের প্রতি অচল বিশ্বাস এবং ধৃতি এবং উৎসাহ। রূপ গোস্বামী পদ বলছেন উৎসাহ নিশ্চয়াত ধৈর্যাত, তিনটা জিনিস, উৎসাহ নিশ্চয়াত ধৈর্যাত। নিশ্চয়াত বস্তুটা মাঝখানে, উৎসাহ আর ধৈর্য দুদিকে আছে। নিশ্চয় মানে আমরা দীক্ষা গ্রহণ করেছি, কৃষ্ণকে লাভ করব, কৃষ্ণের কাছে পৌঁছাবো, এইটার উপরে দৃঢ় বিশ্বাস। কৃষ্ণ একদিন না একদিন আমাকে কৃপা করবেন, এটা বিশ্বাস। কৃষ্ণ একদিন না একদিন কৃপা করবেন। যেরকম রামচন্দ্র অপেক্ষা, রামচন্দ্রের অপেক্ষা করেছিলেন সবারই, একদিন না একদিন কৃষ্ণ আমাকে কৃপা করবেন, এই বিশ্বাস। অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাসে পাল, এটা ধৃতি। তাই যদি আমার নিশ্চয় বস্তু ঠিক থাকে, আমি গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছি, ভগবান কৃষ্ণকে লাভ করব। সেই কাহিনী আপনাদের একদিন শুনিয়েছিলাম যে এক সাধু জঙ্গলে কুটির বেঁধে ভজন করে। তো পাশ দিয়ে রাস্তা আছে, রাস্তা দিয়ে অনেক শিকারী প্রতিদিন যায় শিকার করতে। তো একদিন শিকারীরা জিজ্ঞাসা করছেন, এই সাধু বাবা, এখানে সারাদিন বসে করো কি? আরে কান্না করো, কার জন্য কান্না করো? তখন সাধু বাবা জিজ্ঞেস করছেন, তোমরা কোথায় যাচ্ছ? বলছে, আমরা জঙ্গলে শিকার করতে যাই। বলছে, জানো আমার শিকারিও আমার শিকারও হারিয়ে গেছে, যদি আমার শিকারটা ধরে এনে দাও তাহলে আমি খুব, আমি চাই আমার শিকারের জন্য প্রতিদিন কান্না করছি। বলছে, তোমার শিকার কিরকম শিকার? তখন বলেছেন, যেটা সুন্দর বালক ত্রিভঙ্গ ললিত হয়ে সে বংশীবাদন করেন, তার গলায় বনফুলের মালা, পীত বসন পরিধারী, আর মুখে তার মন্দ মন্দ হাঁস, মাথায় রয়েছে চূড়া, চূড়ার উপরে রয়েছে ময়ূর পাখা। তার সেই রূপ, অপরূপ রূপ আমি চিন্তা করে করে কান্দন করি, সেই শিকার আমার হারিয়ে গেছে। বলছে, ঠিক আছে, আমি তোমার এই শিকারকে ধরে এনে দেব, যদি না ধরতে পারি আমি ফিরবো না। তো ওত পেতে বসে জাল নিয়ে যেরকম বর্ণনা দিয়েছেন, ছোট্ট শিশু মন্দ মন্দ হাঁস বাঁশুরি বাদন করছেন এবং ত্রিভঙ্গ ত্রিভঙ্গ ললিত ঠামে তিনি দণ্ডায়মান, বনমালা শিখিপুচ্ছধারী, সুন্দর বর্ণনা।
একদিন, দুই দিন, তিন দিন, তিন দিনের মাথায় সেই সেই রূপ তার সামনে প্রকটিত হয়েছে। কৃষ্ণ এসেছেন আর তাকে শিকারী জাল ফেলে ধরেছে, জালে বন্দি করে, যেরকম পশুকে নিয়ে যায় সেরকম বন্দি করে নিয়ে সাধু বাবার কাছে, সাধু বাবা, সাধু বাবা, তোমার শিকার আমরা ধরে এনেছি, শিকার। সাধু বাবা তো ছুটে এসেছেন, কোথায়? আর দেখে স্বয়ং শ্রীকৃষ্ণ, সাক্ষাৎ শ্রীকৃষ্ণ। সাধু বাবা তাকে দণ্ডবত প্রণাম করছেন, স্তুতি করছেন, প্রার্থনা করছেন, হে প্রভু, আজকে আমি কতদিন যাবৎ এখানে বসে আছি, আমি পেলাম না আপনাকে, এ শিকারি তিন দিনে পেয়ে গেল। কৃষ্ণ তিনি হাসতে হাসতে সাধু বাবাকে আশীর্বাদ করলেন, আমি হচ্ছি ভক্তের ভক্তের দাস, তো এ তোমার চরণে আশ্রয় করেছে এবং তোমার কথার উপরে পূর্ণ বিশ্বাস, তুমি যেরকম যেরকম আমার রূপের বর্ণনা দিয়েছ ওই রকম তার হৃদয়ে গেঁথে গেছে, আর সেটাই সে চিন্তা করছে দিন রাত, আমি কথা দিয়েছি তার শিকারি ধরে দেব, তাই তার এই অটল বিশ্বাস তোমার কথার উপরে, তাই তার কাছে আমি ধরা দিয়েছি। আমাদের বাংলায় একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমরা অনেক তর্ক করি, এটা কেন, ওটা কেন, গীতা কে লিখেছে, অনেক কিছু প্রশ্ন আছে। সরলভাবে আমরা মেনে নিতে পারি না। সরল কতটুকু সরলতা আমাদের মধ্যে রয়েছে। তাই এখানে বলছেন উৎসাহ সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার। তাহলে কয়েকটা কথা, মুক্ত সঙ্গ সম্পূর্ণ জড় আসক্তি শূন্য, অহং অনহংবাদী অহংকার শূন্য, ধৃতুৎসাহ সমন্বিত, উৎসাহ আর ধৃতি, ধৈর্য আর উৎসাহ দুটো কিন্তু পাশাপাশি। উৎসাহ থাকলে ধৈর্য থাকবে, ধৈর্য হারার কৃষ্ণ ধৈর্য।